আমি এখানে লিখলাম পঁচানব্বই, এটা দশমিক আছে। আমি বললাম বাইনারিতে কনভার্ট করো, এই বাইনারিটাকে অক্টালে যাও, এই অক্টাল থেকে হেক্সাডেসিমেল, এই হেক্সাটাকে যদি তুমি আবার দশমিকে আসো একশো পার্সেন্ট পঁচানব্বই হবে। আমি এইটা প্রমাণ করে দেখাবো, আমি এরকম একটা তোমাদেরকে করতে দিব। আচ্ছা, একটু বোঝার চেষ্টা করো। পঁচানব্বই দশমিকে আছে, এবার এই দশমিকটাকে, এই দশমিক সংখ্যাটিকে বাইনারিতে কনভার্ট করতে পারবা কিনা বলো। মনে আছে সেই প্রথম ক্লাস, দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র ওই সংখ্যার বেস দিয়ে কাজ করতে হয়। তাহলে দুই দিয়ে ভাগ করে এখানে বাইনারি তুমি বের করলা, এবার সেই বাইনারিটাকে অর্থাৎ বাইনারি থেকে অক্টালে যেতে পারবা কিনা বলো। কয় বিট? তিন বিট। তিন বিট ধরে অক্টালে তুমি আসলা। এবার অক্টাল থেকে হেক্সাডেসিমেলে যেতে বললো, অক্টাল থেকে হেক্সাডেসিমেল সরাসরি যাওয়া যায় না, মাঝখানে মিডিয়া হিসাবে বাইনারি অথবা দশমিক ব্যবহার করতে হয়। তো তুমি চাইলে এই বাইনারিটা অথবা এইটা ব্যবহার করতে পারো। আচ্ছা, ধরো তুমি বাইনারি ব্যবহার করে হেক্সাডেসিমেলে গেলা, এবার এই হেক্সাডেসিমেল থেকে দশমিকে, মনে আছে যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্রকে বেজের উপর পাওয়ার ধরে গুণ, অর্থাৎ হেক্সাডেসিমেল বেজ হচ্ছে ষোলো, ষোলোর উপর পাওয়ার ধরে গুণ করলে গুণফল একশো পার্সেন্ট এই পঁচানব্বই আসবে। যদি পঁচানব্বই আসে তখন তুমি ধরে নিবা তোমার ভিতরে কোথাও ভুল নাই, আর যদি লাস্টে পঁচানব্বই না বের হয় তাহলে তুমি ধরে নিবা তোমার ভুল আছে। কি বলতো? ভুল আছে। আচ্ছা, তো এইটা যে প্রমাণ করতে পারবে, আমাকে না দেখাইলে হবে, যে প্রমাণ করতে পারবে তখন সে ধরে নিবা যে পুরো সংখ্যা পদ্ধতির রূপান্তর তার ভালোভাবে আয়ত্ত হয়েছে, তার কোথাও জড়তা নাই। আচ্ছা, তো আমি করার আগে তোমরা এটাই একটু প্রমাণ করো তো, ভিডিওটি পজ করে নিজের একটু প্র্যাকটিস করো। প্রথমে এটাকে এটা এটা নাও, এটা এটা নাও, তো এটা নাও, আমি এখনই করে দিচ্ছি, আমার সাথে এখনই মিলাবা, এটা আমাকে পরে দেখান লাগবে না, এখনই মিলাবা আমার সাথে। আচ্ছা, সবাই একটু দেখো, আমি এটা করি। প্রথমে হচ্ছে বাইনারিতে যাব, পঁচানব্বই কে বাইনারি দুই দিয়ে ভাগ, দুই পঁচানব্বইয়ের মধ্যে কয়বার যায় বলো তো? পঁচানব্বই অর্ধেক করো, নব্বই অর্ধেক করতে কত হয়? পাঁচচল্লিশ, পাঁচ অর্ধেক করলে দুই, তাহলে পাঁচচল্লিশ আর দুই সাতচল্লিশ। যদি এইভাবে না পারো ভেঙে ভেঙে করবা, তাহলে সাতচল্লিশ দুগুণে হচ্ছে চুরানব্বই, আছে পঁচানব্বই, ভাগ শেষ এক, আবার ভাগ। সাতচল্লিশকে তুমি দুই দিয়ে ভাগ করলে কত হয়? চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে হয় বিশ, আর সাতকে দুই দিয়ে ভাগ করলে হয় তিন, তাহলে বিশ আর তিন তেইশ, তেইশ দুগুণে ছেচল্লিশ, আছে সাতচল্লিশ, ভাগ শেষ এক। এই একগুলো কেমনে বের করি বুঝছো? এটা দিয়ে গুণ, এটা থেকে বিয়োগ, আবার ভাগ, দুই তেইশের মধ্যে যায় কবার? এগারো বার, এগারো দুগুণে বাইশ, আছে তেইশ, ভাগ শেষ এক, আবার ভাগ, দুই এগারোর মধ্যে কয়বার? পাঁচবার, পাঁচ দুগুণে দশ, আছে এগারো, ভাগ শেষ এক, আবার ভাগ, দুই পাঁচের মধ্যে দুইবার, দুই দুগুণে চার, আছে পাঁচ, ভাগ শেষ এক, আবার ভাগ, দুই একের মধ্যে যায় কিনা? দুই একের মধ্যে একবার যায়, দুই একে দুই, আছে দুই, তাহলে ভাগশেষ শূন্য, আবার ভাগ, দুই কি একের মধ্যে যায়? যায় না, তো সেক্ষেত্রে ভাগফল শূন্য, আর এখানে যা থাকে তাই হচ্ছে ভাগশেষ। নিচ থেকে উপর লিখলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম ওয়ান শূন্য পাঁচটা ওয়ান, ওয়ান শূন্য পাঁচটা ওয়ান শেষ। আচ্ছা, এবার এই বাইনারিটাকে আমরা অক্টালে নিব, বাইনারিটাকে অক্টালে নিব। তো এখানে বাইনারি থেকে অক্টালে একটু আগে বললাম যে কয় বিট বলো তো, শুধু তিন বিট। তো এখানে আমি যদি একটু সংক্ষেপে দেখাই, আনঅফিসিয়ালি দেখাচ্ছি, ওয়ান শূন্য, কয়টা ওয়ান আছে? পাঁচটা ওয়ান। আচ্ছা, এবার আমরা এটাকে নিব হচ্ছে অক্টালে। তো কয় বিট করে করে তিন বিট, মানে তিন তিনটা করে গ্রুপ করতে হবে। কিন্তু আমরা দেখতেছি এখানে তিন আর তিন ছয় সাতটা আছে, তাহলে আমাদের লাগবে কয়টা? নয়টা। অর্থাৎ তিন তিন করে গ্রুপ করতে হলে আরো দুটি শূন্য প্রয়োজন। এবার আমরা তিন তিনটা করে গ্রুপ করব, তিন তিনটা করে গ্রুপ করব। এবার তোমরা জানো যে বিটের সাহায্যে করতে হয় চার দুই এক। তো আমি একটু কাল্পনিক ভাবে করে দেই যে এই যে শূন্য মানে অফ, তাহলে চার আর দুই হবে না, এক হবে। এখানে পেয়ে গেলাম এক। এই পরেরটায় চার হবে না, দুই আর এক হবে, তাহলে তিন। পরেরটায় চার দুই ছয় এক সাত, তিন। ওটা আমি বিট না লিখে করে দিলাম, বুঝছো ব্যাপারটা? তাহলে কত হয়ে গেল বলো তো? একশো সাতত্রিশ। এবার এই একশো সাতত্রিশটাকে তুমি হেক্সাডেসিমেলে নিবা, কিন্তু আমরা জানি অক্টাল থেকে হেক্সাডেসিমেলে যাওয়া যায় না, তো সেক্ষেত্রে এই বাইনারিটাকে আমরা ব্যবহার করব। এখানে যদি আমি বাইনারিটাকে ব্যবহার করি, এটা যদি মুছে ফেলি, যে হেক্সাডেসিমেল আর বাইনারি সম্পর্ক চার বিট, এখানে আছে হলো সাতটা, তাহলে সাতটাকে চার চার করে গ্রুপ করা যাচ্ছে না, তাহলে আরো একটা শূন্য লাগবে অতিরিক্ত, আর যা আছে তাই। ওকে, এবার চার চারটা করে গ্রুপ, চার চারটা করে গ্রুপ, চার চারটা করে গ্রুপ। এবার এটা সমান কত আমরা বিটের সাহায্যে বের করবো। এবার হলো চার বিট, কয় বিট বলো তো? চার বিট। তাহলে শূন্য ওয়ান শূন্য ওয়ান কত? চার আর এক পাঁচ। তুমি কিন্তু চাইলে বিট ছাড়াও করতে পারো, কিন্তু কখন? যখন বেশি এক্সপার্ট হয়ে যাবা তখন। এরপরে হলো চার, সব কয়টা ওয়ান, তাহলে সব কয়টা ওয়ান মানে কি আট চার বারো দুই চোদ্দ এক পনেরো, মানে সব যোগ হইলো, তাহলে পনেরো মানে কি এফ। তাহলে এখানে পেয়ে গেল হলো ফাইভ এফ। এইবার এই হেক্সাডেসিমেলটাকে যখন তুমি দশমিকে কনভার্ট করবা তখন দেখো তো পঁচানব্বই হয় কিনা দেখো। এবার বলো যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র কি? বেজের উপর পাওয়ার ধরে গুণ। তো এক মিনিট, আহ আছে হলো ফাইভ এফ কিসে? হেক্সাডেসিমেলে, যাবো কিসে? দশমিকে। তাহলে সাজাও, আমরা জানি যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র কি? বেজের উপর পাওয়ার ধরে গুণ, বেজের উপর পাওয়ার ধরে গুণ। আচ্ছা ফাইভ গুণ এফ মানে পনেরো, যে কোনো সংখ্যা পাওয়ার শূন্য হলে ফলাফল ওয়ান, মনে আছে? আচ্ছা পাঁচ ষোলো আশি, পনেরো কে পনেরো, তাহলে পনেরো আর আশি কত? পঁচানব্বই। তাহলে পেয়ে গেলাম হচ্ছে পঁচানব্বই। দেখছো, তাহলে আমরা এই পঁচানব্বই থেকে করা শুরু করেছি এবং লাস্টে গিয়ে সেই পঁচানব্বই কিন্তু প্রমাণ করতে পারছি। এর মানে আমাদের ভিতরে কোথাও ভুল হয় না। যদি কোথাও বিন্দু পরিমাণ ভুল হইতো তাহলে কিন্তু প্রমাণটা মিলতো না। তা তুমি এরকম ভিন্ন ভিন্ন সংখ্যা বসে নিজে নিজে প্র্যাকটিস করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ক্লাসের মাধ্যমে আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তর একটা পর্যায়ে শেষ করলাম। পরবর্তীতে আমরা লাইভে যখন সৃজনশীল করব তখন আরো আরো বেশি করে প্র্যাকটিস করব বা আরো অ্যাডভান্স লেভেলের বেসিক শেখার চেষ্টা করব। তো আপাতত আমরা প্রাথমিক পর্যায়ে পুরো বইয়ের বেসিক ক্লাসগুলো শেষ করব, তারপর আমরা লাইভ শুরু করব। তো এই মুহূর্তে সংখ্যা পদ্ধতির রূপান্তর শেষ করলাম। পরবর্তী ক্লাসে তোমাদেরকে আমি হাতে ধরে ধরে যোগ বিয়োগ পরিপূরক শেখানোর পরে আমরা এই অংশের এমসিকিউ সিকিউ প্র্যাকটিস করেই গেইটে চলে যাবো। এভাবে পর্যায়ক্রমে বিশ বাইশটা ক্লাস দেওয়ার পর এগুলো করলে পুরো বই সম্পর্কে ধারণা হয়ে যাবে, যা তোমার বাইরে কোচিং এ বা বাসায় স্যার আনলে দেখা যাচ্ছে কমপক্ষে ছয় মাস এক বছর লাগতো এগুলো শিখতে, আর তুমি কিন্তু বাইশ পঁচিশটা ক্লাসের মধ্যে পুরো বই শিখতে পারবা। সর্বোচ্চ তোমার দশ ঘন্টা বা বারো ঘন্টা সময় লাগবে। তো আমার মনে হয় না যে তোমার আইসিটিতে কোনো সমস্যা হবে না। তো তোমাদের যদি কোনো বন্ধু বান্ধব আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকে বা ভালো করতে চায়, তোমরা কিন্তু এই কোর্সে তাদেরকে ভর্তি করে দিতে পারো এবং অন্তত পক্ষে সাজেস্ট করতে পারো যে তোরা স্যার এই কোর্স করে দেখ, ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। কারণ যেহেতু তুমি একটা বেনিফিট পাচ্ছ, তুমি কিন্তু নিজেই বুঝতে পারতেছো। আর যদি তোমার কোনো সমস্যা হয় আমার সাথে পার্সোনাল যোগাযোগ করো, ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো তোমার পাশে থাকার জন্য। তো ঠিক আছে, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করো।